আর কি যে বলবো যে ফতেহাবাদ থেকে বুঝতেছিলাম না যে আমাদের মানে এন্ট্রিটা নিল খারাপ, আর বৃষ্টির কারণে।
হয়তো আমাদের প্রথম দেখতেছে তো, পরিমাণের রোডটা
কেমন আছেন সবাই? And welcome to my official YouTube channel, Ride With Ovi, another brand new vlog and another watching me Ovi. So আজকে যাচ্ছি হাটহাজারী চা বাগানে। And title এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন গাইস কই যাচ্ছি। আর সাথে যাচ্ছে একজন ভাই, আর জিশানকে নেওয়ার কথা ছিল, বাট সে তো লাইন আসতেছে না। যদিও দেখি যদি আসে তাকে নিয়ে যাব, নাইলে দুইজন নিয়ে যাবো গা। হাটহাজারী চা বাগানে অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল আমার, বাট কিছু সমস্যার কারণে যেতে পারতেছিলাম না, আমার টাইমটা মেনটেন করতে পারতেছিলাম না আমি, that's why তার জন্য ওই জায়গায় যাওয়া হচ্ছে না। বাট আজকে একটু টাইম পাইছি, তো চিন্তা করতেছি একটা ইউটিউবে ব্লগ করি, প্লাস ওইখানে যাই একটা ঘুরে আসি গা। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন আপনারা সাবস্ক্রাইব করবেন। আর রাইট now আমরা আসছি চা বাগানে, আর ঘড়িতে বাজতেছে ঠিক বড় 5টা। আর ঢোকার সময় ওদিক দিয়ে এন্ট্রি দিতে হয়েছিল। আর কি যে বলবো যে ফতেহাবাদ থেকে প্রচুর পরিমাণে একটা জাম ফেস করে আসছি। চৌধুরীহাট পুরা এরা জামে ভরা, গরু বাজার যে ওটার জন্য। বাট আমি নিজেও জানি না যে গরু বাজার আমার মাথার নাইও, পরে দিয়ে চিন্তা করতেছিলাম হাসছি যখন, আর এখন ব্যাগ দিতে পারতেছি না। সো আমরা যাচ্ছি, চলে আসছি আর এই জায়গার মধ্যে। আর ক্যামেরার পিছনে আসা হচ্ছে বিজয়, অনেকদিন পরে চলে আসছে আমার ব্লগে। সো আমরা ভিতরে যাই, চলো আসলে ভিতরে যাবো, অফ করতে হবে। সো আমরা ভিতরে যাচ্ছি, যদিও দেখি বাগান নাকি ভিতরে এন্ট্রি নিছি আমাদের থেকে। আচ্ছা আমার এন্ট্রিটা কেন নেওয়ার কারণটা কি আমি তো বুঝতেছি না, ঠিক আছে আমাদের। হ্যাঁ বিজয়, এন্ট্রি নেওয়ার কারণ কি আমাদের
এটা মনে হয় আমাদের নতুন দেখছে মনে হয় প্রথমে, সেজন্য নিচে হয়তো আমাদের প্রথম দেখতেছে তো,
বুঝতেছিলাম না যে আমাদের মানে এন্ট্রিটা নিল, মানে পায় কি আমার বন্ধু বান্ধব সবাই যে আসে এই জায়গাতে ঘুরে গেছে, ওরা সকাল 6টার দিকে আসে ঘুরে গেছে, আর এখন 5টা বাজতে একটু বিকাল টাইম হয়েছে।
না হয়তো আমাদের প্রথম দেখছে এখানে সেজন্য।
বাট যেখানে এন্ট্রিটা নিল, বা এন্ট্রিটা নেওয়া ভালো, ঠিক আছে, এটা মানলাম না, না এটা ঠিক আছে, না এন্ট্রি ঠিক আছে, এন্ট্রিটা নেওয়া।
জুডোর
সো আর এদিক দিয়ে ভিউটা এরকম লাগাচ্ছে। সো দেখেন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Let's enjoy the cinematic shots.
সো রাইট now আমরা আসছি, এটা হচ্ছে বাগান, বাগান না সরি, এটা ইয়া বলে, এটাকে পাহাড় বলে, চা বাগান প্লাস বাগানও প্লাস চা বাগানও। ভাই কি ভাই আওলাই গেছি ভাই, ভিতর থেকে ঢুকতে গেছি, এন্ট্রিটা দেখে আমার তো একরকম লাগছে, বাট এটা সেফলি আছে যে এন্ট্রি নেওয়া ভালো। যদিও চাচ্ছিলাম ওদিকে ভিতরে যাওয়ার জন্য, সো দেখা যাক যাইতে পারে কিনা, বাট যাইতে পারতেছি না। বা এখানে বাইকের দলও আসতেছে, বাট বাইক নিয়ে ঢুকছে কেন আমি এটা চিন্তা করতেছি। আমরা ওদিক দিয়ে ঢুকতে পারি না, রাস্তার মধ্যে যে পরিমাণ প্যারা, রোডের যে জামগুলো লাগছে, বাট ওরা এখানে দেখতেছি বাইক নিয়ে ঢুকছে গা, একটা তিন চারটা একসাথে ঢুকছে গা। সো আমরা যাবো ভিতরে, ভিতরে যাইয়ে দেখি, যদিও পাহাড়ের উপর উঠতে পারি না, ওইদিকে যাওয়া যাচ্ছে মেবি। সো আমরা ভিতরে যাই। তো let's enjoy the cinematic shots. চলো।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা।
সো রাইট now আমরা পাহাড়ের উপর দিয়ে উঠতেছি, যদিও রোডটা দেখে সুন্দর লাগতেছে, অনেক পরিমাণ জোস লাগতেছে আমার কাছে, বাট ওদিক থেকে নিচের থেকে আরও একটু সুন্দর লাগতো, যদিও ওদিক থেকে আমি কভার করি নাই, মানে ফুটেজটা নিই নাই, এদিকে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ছি, তো সেজন্য আমি নাই ফুটেজটা। যদিও উপরে উঠতেছি, আর এখানে আমি চিন্তা করতেছি যে এখানে ওরা নামছে কেন এখানে ওই দুইটা ছেলে, ভাই রে ভাই, এখানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আছে, ওদিক দিয়ে রোড আছে তো, ওই যে দেখা যাচ্ছে যদিও। আর এখানে আসছি চা বাগান একটা ফিল নেওয়ার জন্য, আমার কাছে পুরো পরিমাণ জোশ লাগতেছে, বাট একটা সমস্যা হচ্ছে যে প্রচুর রোডটা খারাপ, বৃষ্টির কারণে, that's why. So আমরা ভিতরে যাই, চলেন let's enjoy the cinematic shots. Cinematic shots দেখেন। আর যদিও আমি একটা ফুটেজ কালেক্ট করছি ড্রোন শটের, এটা বাট আমার না অন্য কেউ এটা দিয়ে রাখছে, তো এটা আমি ফুটেজটা কালেক্ট করছি, সো এটা আমি এখানে দিব ফুটেজটা। So let's enjoy the cinematic shots. Right now আমরা উপরে পাহাড় উপরে উঠছি, বাট সেখানে তেমন প্লেস দেখতেছি না যে বসার জন্য আসছিলাম, বাট পাচ্ছি না। যদি ওদিকে ভিতরে যাইতাম, যদি টাইম থাকতো। এখন বাজতেছে ঠিক 6টা বাজতেছে, 1 ঘন্টা যেটুকু পাচ্ছি কভার করছি, ঘুরে ঘুরছিও কভার করছি, আর ব্লগ যেটুকু দিতে পারি করতেছি। আমার মাঝখান দিয়ে আমার ফোনের ক্যামেরাটা যে প্রবলেম করতেছে, যদিও ক্যামেরা নাই যেহেতু ক্যামেরায় ফোন দিয়ে করতেছি ব্লগটা, সো আটকাচ্ছে, বাট জানি না কেমন আসছে কোয়ালিটি, বাট দেখি না, যদিও এডিট করবো না, আমি এডিট করার সময় দেখি কেমন আসছে। সো আমরা যাবো এখন এদিক দিয়ে, আর ওদিক দিয়ে একটা দাগা ওদিকে সুন্দর আছে যদিও, ভাই সুন্দর থাকলে কি হবে, আমরা ভাই সময় পাচ্ছি না, খবর পাচ্ছি না। এখন 6টা বাজছে, আমরা যদি এখন যদিও আমরা ওদিকে না যাই তাহলে আমাদেরকে বাসায় পৌঁছাইতে হবে 8টা বাজে যাবে, কারণ ফতেহাবাদ চৌধুরীহাট যে জামটা যে আছে গরু বাজারের, সো কি কিছু করার নাই, কালকে আমি মেবি বাড়িতে যেতে পারি। সো ভাই থেকে আমি ভিডিওটা আপলোড করবো, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So let's enjoy the cinematic shots. Bye. So আমরা যাচ্ছি বাসায়, এখন ঘড়িতে বাজছে ঠিক 6:30। সিএনজি যাচ্ছি চা বাগান থেকে ভিতরে বিজয়কে এখানে একটা কথা বলছিলাম, that's why আমার এখানে মানুষের অন্য একটা আনসার দিয়েছে, আর কথা বলতে পারি নাই, সোজা চলে আসছি। গাড়ি দিয়ে যাচ্ছি, সিএনজি দিয়ে যাবো, বাট কতক্ষণ লাগবে I don't know. 6:30 বাজতেছে, মেবি 2 বা 1 ঘন্টা অনেক সময় লাগতে পারে। সো সিনেমাটিক শটস দেখেন। সো আমরা যাচ্ছি এদিকে, এদিকে মানুষ বসে আছে, অনেক মানুষ। যে তুমি এটা বলছিলা কেন, এটা বুঝি না আমি।
হ্যাঁ,
এটা বলছিলা কেন মানে বুঝি না এটা আমি।
কোনটা?
কোনটা কি আবার তুমি ভিতরে যে বললা কি একটা কথা, মানে ওয়ার্ড ইউজ করছিলে, মানে ওই যে ওনার সাথে সাথে, হ্যাঁ না লজ্জা তো হতো না, এটা কি কোনো কথা না।
তোমার একটু লজ্জা দেওয়ার জন্য আর কি।
এখানে যদি আমি কথা বলতাম তাহলে আমাদের প্রবলেম হতো, because আমরা এখানে না। সো যেখানে এখানে ভাই কথা বলা না বললে বেটার। এখানে তুমি যদি আমি যদি কথা বলতাম তাহলে ঝামেলা একটা হয়ে যেত না। সো এখানে ঝামেলা করে লাভ নাই, আসছি ঘোরার জন্য, কিন্তু ঝামেলা করে লাভ আছে ভাই।
তা ঠিক আছে, ঠিক আছে।
So let's enjoy cinematic shot, cinematic shot দেখেন আমরা যাচ্ছি ওদিকে, আর এখান থেকে গাড়ি একটা দিয়ে যাবো।
So right now চলে আসছি বাসায়। হ্যাঁ, ঘামে অবস্থা খারাপ, পুরাই খারাপ। তো সো টায়ার্ড হয়ে গেছি পুরোপুরি। আর এদিক দিয়ে যে পরিমাণ জ্যাম, আমি দেখাইতে পারলে অনেক ভালো হতো। যে অবস্থা কি অবস্থা, এদিকে জ্যামের অবস্থা অনেক খারাপ। সো আমি ওখান থেকে বেরাইছি ঠিক বরাবর 6:30-এ, আর এখন বাজতেছে ঠিক রাত 9টা। সো বুঝতে পারতেছেন কি পরিমাণ জ্যামে আটকে গেছি। সো ভিডিওটা যারা ফার্স্ট দেখতেছেন, এখনও ওয়াচ করতেছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও দিচ্ছি গাইস, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়েন। So that's it guys, thank you so much for watching this video and I hope you like this video and have fun, peace, bye bye. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।